হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে উপস্থিত হলাম ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ফাইনাল একটা সাজেশন ভিডিও। তো আমি তোমাদের কাছে যেই প্রশ্নগুলো উপস্থাপনা করব সেই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং সেই প্রশ্নগুলো পড়ার আগে তোমাদের কাছে আমার কিছু কথা আছে। প্রথমত, তোমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্কুলে ডিফারেন্ট কোশ্চেন তৈরি হবে। এবার আমি তোমাদের জন্য যেই সাজেশন ভিডিওটা বানিয়েছি সেটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলের কথা মাথায় রেখেই, এবং তোমরা যদি আমার এই সাজেশন ভিডিওর যেই প্রশ্নগুলো আছে সেগুলো যদি ভালো করে পড়াশোনা করো তাহলে আমার বিশ্বাস যে তোমরা একটা সুন্দর নাম্বার পাবে পরীক্ষায়। এবং আমি তোমাদেরকে আরো একটা কথা বলছি, তোমরা যেখানে টিউশন পড়ো, মানে তোমাদের যে গৃহশিক্ষকরা তোমাদেরকে যা যা পড়িয়েছে বা তারা যেই সাজেশন দিয়েছে তোমাদেরকে, এবং তোমাদের স্কুলের স্যার ম্যামরা তোমাদের জন্য যেই প্রশ্নগুলো সারা বছর বলেছে বা পরীক্ষার আগে বলেছে সেগুলো কিন্তু খুব ভালো করে পড়বে, এবং সেই দুটো জিনিস পড়ার পর তারপর তোমরা আমার ভিডিও সাজেশনটা দেখে তোমরা কাজ করবে। ক্লিয়ার? এবার কোনো স্টুডেন্ট যদি ভাবে শুধুমাত্র সঞ্জীবন স্যারের তৈরি করা সাজেশন ভিডিও পড়ে আমি পরীক্ষায় যাবো, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এবং আমি খুব কম প্রশ্ন তোমাদের কাছে রেখেছি, বইয়ের থেকে বাছাই করে মানে আসতে পারে এমন খুবই সিলেক্টেড প্রশ্ন তোমাদের কাছে রেখেছি। সুতরাং কোনো স্টুডেন্ট যদি শুধুমাত্র এগুলোই পড়ে যায় তাহলে কিন্তু তার কিছুটা প্রবলেম হলেও হতে পারে। এটা দেন তোমাদের কাছে আমি আসছি আমাদের এবং জিওগ্রাফির যে স্টুডেন্ট আছো তোমরা, তোমাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলছি। যেমন ভাবো কোনো স্টুডেন্ট যার জিওগ্রাফি নেই ক্লাস 11-12-এ, সেক্ষেত্রে তার কিন্তু একটু হলেও আরাম আছে, কিন্তু জিওগ্রাফি স্টুডেন্টদের একটু খাটনি বেশি করতে হবে। কেন? কারণ ভাবো তোমার ইতিহাস বা পলিটিক্যাল সায়েন্স বা ফিলোসফি পরীক্ষার আগে বা মাঝে ভাবো দুদিন 3 দিন 4 দিনের গ্যাপ আছে, সেক্ষেত্রে তুমি ওই 5 দিনের গ্যাপ বা 4 দিনের গ্যাপটাকে শুধুমাত্র ফিলোসফি বা ইতিহাস পড়ার ক্ষেত্রে কাজে লাগালে হবে না। সেক্ষেত্রে যারা বুদ্ধিমান স্টুডেন্ট এবং আমি তোমাদের গাইড করবো, তোমরা কিন্তু জিওগ্রাফি প্র্যাকটিক্যালটা দেখবে। কারণ থিওরি পরীক্ষা শেষ হওয়ার পরই বিভিন্ন স্কুলে আমার যা দেখলাম আমি আমার ডেটা অনুযায়ী 27 তারিখ 28 তারিখে অনেক জায়গায় পরীক্ষা শুরু হয়েছে প্র্যাকটিক্যাল, 24 তারিখও হচ্ছে। তো এই ক্ষেত্রে কি হবে, তোমাদের যখন থিওরি পরীক্ষা চলতে থাকবে তার মাঝখানে যদি তোমরা দুদিন 3 দিন 4 দিনের গ্যাপ পাও, সেই গ্যাপে কিন্তু তোমাকে প্র্যাকটিক্যাল অবশ্যই প্র্যাকটিস করতে হবে। তুমি যদি ভেবে থাকো যে পরীক্ষা সব শেষ হবে থিওরি, তারপর আমি প্র্যাকটিক্যাল নিয়ে বসবো, তাহলে কিন্তু এটা বিশাল বড় ভুল। এবং আমাদের এই চ্যানেলের সমস্ত প্র্যাকটিক্যালের ভিডিও আপলোড করা আছে, তোমরা যে কোনো সময় তোমাদের সুবিধা মতন সমস্ত কিছু দেখতে পারো। যা যা শেখানো হয়েছে তার বাইরে কোনো প্রশ্নই আসবে না। তাহলে এটাই ছিল আজকে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ কথা। এবং তোমাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলছি, খুব ভালো করে পড়াশোনা করো, একদম লাস্ট মোমেন্ট এসে পড়েছে। এবং আজকে আমি যখন ভিডিও বানাচ্ছি, এখন আমাদের এখানে শিবরাত্রির একটা অনুষ্ঠান চলছে, তো আমি স্টুডেন্টদের অল টাইম রিকোয়েস্ট করবো যে তোমরা মহাদেবের কাছে গিয়ে জল ঢালছো এবং তোমরা তার কাছে প্রে করছো যে আমি ওই জিনিসটা যেন পাই, মানে সবাই ওই এক দুটো জিনিসই চায়, মানে মেনলি একটা জিনিসই চায়। বাট আমি তোমাদেরকে বলবো তোমরা গডের কাছে গিয়ে বলো যেন তোমাদের সারা বছর পড়াতে যেন ফোকাস করতে পারে, ওরকম কিছু একটা আশীর্বাদ দেয় তোমাদের। কারণ তোমাদের পড়াতে একদমই ফোকাস নেই, পরীক্ষার আগে পড়লে হবে না, সারা বছর ধরে পড়তে হবে। ম্যাক্সিমাম গার্লস বা বয়েজ স্টুডেন্টরা কি করে, সারা বছর পড়াশোনা করবে না, ঘুরে বেড়াচ্ছে, সিনেমা দেখছে, এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, পার্কে যাচ্ছে, আর কত কোথায় যাচ্ছে। বাট পরীক্ষার আগে স্যার কমন দাও, স্যার সাজেশন দাও, সাজেশন দেওয়ার পরও বলে স্যার এই প্রশ্নটা কোথায় আছে খুঁজে পাচ্ছি না, খুবই বিরক্তিকর ব্যাপার।
তাই তোমরা আজকে যেই অনুষ্ঠানটা করছো সেই অনুষ্ঠানে তোমরা গডকে বলো যেন আমার পড়াশোনা যেন মনোযোগটা ভালো করে বসায় বা বইকে যেন আমি ভালোবাসতে পারি। অন্য কিছুকে ভালোবাসার কথাটা একটু কম বলো, কারণ তোমরা বই বাদে অন্য সমস্ত কিছুকে একটু বেশি ভালোবেসে ফেলছো। তো যাই হোক, আজকে আমাদের সাজেশন ভিডিও শুরু করা যাক।
স্টুডেন্ট, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য একটা সাজেশন ভিডিও তৈরি করা হয়েছে। তোমরা খুব মন দিয়ে দেখো এখানে কি তৈরি করা হয়েছে তোমার জন্য। বলেছে সমস্থিতির ধারণা, ঠিক আছে? সমস্থিতির ধারণা থেকে তোমাদের কি কি প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা একটা লিস্ট বানানো হয়েছে। সবার প্রথমে এখানে আছে সমস্থিতি সংক্রান্ত প্র্যাট এবং এরির ধারণাটি। এখানে দেখো দুটো কথা আমি লিখেছি, কিন্তু তোমাদের পরীক্ষাতে যে কোনো একটা আসবে, ঠিক আছে? আমি এটা একদম গ্যারেন্টি দিয়ে বলছি, কোনো না কোনো স্কুলে কিন্তু থাকবে, কারণ প্রথম অধ্যায় থেকে এর বাইরে কোনো প্রশ্ন হবে না। সেকেন্ড প্রশ্নটা আমি কি লিখেছি দেখো, সিমাটোজেনি কি, তার বৈশিষ্ট্য এবং উৎপত্তি প্রক্রিয়া আলোচনা করো। এক্ষেত্রে সিমাটোজেনি কি 2 নম্বরের জন্য তোমাদের আসতে পারে, 3-এর জন্য আসতে পারে, আর বৈশিষ্ট্যটা কিন্তু এক্সট্রা করে দেখে নেবে। এবং এই ভিডিওটা দেখার সময় স্ক্রিনশটের তুলনায় আমি কি বলছি সেটা ভালো করে বোঝো। এবার কি বলেছে, অভিকর্ষজ বিচ্যুতি কি, ঠিক আছে? অভিকর্ষজ বিচ্যুতি 2 নম্বরের জন্য আসতে পারে বা 3-এর জন্য আসতে পারে। আর এরিয়ার প্র্যাটের পার্থক্যটা কিন্তু ডাইরেক্ট 5-এর জন্য আসবে। তারপরে বলেছে সমস্থিতি কি এবং সমস্থিতি সমন্বয় কাকে বলে, এই বিষয়টা তোমরা একটু ভালো করে দেখে নিবে কিন্তু পরীক্ষার জন্য। তারপরে লেসন হচ্ছে ভাঁজ এবং চ্যুতিটা আমি একসঙ্গে দিয়েছি, ঠিক আছে, তোমাদের জন্য। ভালো করে দেখো, বুঝতে হবে ভাঁজ কাকে বলে এবং এর গাঠনিক উপাদানগুলি আলোচনা করো, ঠিক আছে? এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ভাঁজের গাঠনিক উপাদান থেকে অনেকগুলো ছোট প্রশ্ন আসবে। সেম ভাবে এখানে যেমন ভাঁজ লেখা আছে, তোমরা সেম কথাটা ভাবো চ্যুতি কাকে বলে এবং চ্যুতির গাঠনিক উপাদানগুলি কি, ঠিক আছে? সুতরাং এক্ষেত্রে ভাঁজ এবং চ্যুতি দুটোই কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তারপরে কি বলেছে, ভাঁজের এবং চ্যুতির শ্রেণী বিভাগ করো। সেকেন্ড প্রশ্ন, ভাঁজ এবং চ্যুতির শ্রেণী বিভাগ। তোমাদের কিন্তু 5-এর জন্য কিন্তু আসতেই পারে, যে কোনো 5টি ভাঁজ বা চ্যুতির চিত্রসহ বর্ণনা করো, বা যে কোনো 5টি ভাঁজের চিত্রসহ বর্ণনা করো। সেক্ষেত্রে তোমার সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এভাবে নোটটা বানাবে উইথ ডায়াগ্রাম। তারপরে নেক্সট প্রশ্ন কি আছে, এর সাথে দেখো ভাঁজ এবং চ্যুতির ফলে সৃষ্ট ভূমিরূপ, এটা কিন্তু আরেকটা প্রশ্ন, ঠিক আছে? তাহলে এই প্রশ্নটার মধ্যে কিন্তু টোটাল 6টা প্রশ্ন লুকিয়ে আছে, তো তোমাদের এর বাইরে কিন্তু কোনো প্রশ্নই আসবে না। দেন কি বলেছে, এখানে কিছু পার্থক্য দিয়েছি আমি তোমাদের। দেখো ঊর্ধ্ববঙ্গ, অধবঙ্গ, প্রতিসম অপ্রতিসম ভাঁজ, অনুলোম বিলোম চ্যুতি, গ্রস্ত উপত্যকা এবং স্তূপ পর্বত। এখানে আমি তোমাদের জন্য 4টা পার্থক্য সিলেকশন করেছি, খুব কম, তোমরা এই 4টা তো দেখবেই এবং চাইলে আরো এক্সট্রা দেখতে পারো। এবং খুব মনোযোগ সহকারে পরীক্ষায় কিভাবে উপস্থাপনা করতে হয় সেই বিষয়ে ভিডিও বানানো আছে, ওইভাবেই তোমাদেরকে লিখতে হবে, ওর বাইরে লিখলে কিন্তু একটুকু হবে না, আমি বারবার বলে দিচ্ছি।
তারপর কি আছে? আবহবিকার। আবহবিকার থেকে দেখো কি দিয়েছি আমি তোমাদেরকে, আবহবিকারের নিয়ন্ত্রক, ঠিক আছে? আবহবিকার নিয়ন্ত্রণটা পড়ে নিবে, 3-এর জন্য আসবে। আর বিভিন্ন প্রকার আবহবিকার চিত্র সহ দেখো, এখানে কিন্তু তিনটা প্রশ্ন আছে। প্রথম হচ্ছে যান্ত্রিক, ঠিক আছে? প্রথম আবহবিকারটা হচ্ছে যান্ত্রিক, তারপর এটা হচ্ছে রাসায়নিক, তারপর এটা হচ্ছে জৈবিক, ঠিক আছে? এই তিনটা আবহবিকার এখানে কিন্তু দেওয়া আছে। সুতরাং তোমাকে এই তিনটে আবহবিকার সম্পর্কে বিস্তারিত পড়তে হবে। এবার কি বলেছে? আবহবিকারের ফলাফল এবং আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই তিনটে জিনিসও তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আশা করি তুমি ব্যাপারটা বুঝে গেলে। এবার নেক্সট পার্টে কি আছে আমরা দেখে নিই। মাটি, এই যে মাটি বলে যে ব্যাপারটা আছে, এখানে আমরা কি কি পড়বো? সবার প্রথমে দেখো, মন দিয়ে দেখবে, খুব মনোযোগ সহকারে। মাটির সৃষ্টিতে জলবায়ু এবং জীবজগতের ভূমিকা এবং আদিশিলা এবং ভূপ্রকৃতি, মানে চারটা আছে প্রভাব, ঠিক আছে? প্রত্যক্ষ প্রভাব আর অপ্রত্যক্ষ প্রভাব। এখানে আমি সময়টা দিই নাই, ঠিক আছে? টাইমটা আমি তোমাদের সেশনে দিইনি, টাইম বা সময়। তো এখান থেকে তোমাদের কিন্তু যে কোনো একটা আসতে পারে, শুধুমাত্র জলবায়ু দিল বা শুধুমাত্র জীবজগৎ দিল, অথবা পাঁচের জন্য যদি আসে তাহলে কিন্তু তোমার দুটো একবারে দিবে, হয় জলবায়ু জীবজগৎ অথবা আদিশিলা ভূমিরূপ। এই চারটার বাইরে কোনো কিছু আসবে না যদি এই প্রশ্নটা এসে থাকে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মৃত্তিকার পরিলেখ, আদর্শ মৃত্তিকা পরিলেখ চিত্রসহ, খুব একটা ভাইটাল প্রশ্ন। দেন বলেছে মৃত্তিকা ক্ষয়ের কারণ ও মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, এটা এই দুটো আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে তোমরা প্রশ্ন পাবেই, এটা আমি তোমাদের বলছি। সেম ভাবে আমি তোমাদের জন্য কিছু পার্থক্য রেখেছি। এটা হবে এলুভিয়েশন আর এলুভিয়েশন, ঠিক আছে? এটা এলু হবে, এলুভিয়েশন আর ইলুভিয়েশন, সোলাম রেগোলিথ, পেডোক্যাল আর পেডাল ফার, তিনটা পার্থক্য রেখেছি, তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে পার্থক্যগুলো। দেন আমরা যাচ্ছি আবহাওয়া ও জলবায়ু এই অধ্যায়টিতে। এখানে দেখো বলেছে বায়ুমণ্ডলে উষ্ণ তারতম্যের কারণ এবং বায়ুমণ্ডল উষ্ণ হওয়ার পদ্ধতিগুলি। এখানে হচ্ছে এই প্রশ্নটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ পাঁচের জন্য, ঠিক আছে? এটা রাইট চিহ্ন দিলাম। আর বলেছে বায়ুমণ্ডলে তাপের উল্লম্ব এবং অনুভূমিক বন্টন, এটা খুব ভালো করে দেখবে, উল্লম্বটা একটু বেশি ভালো করে দেখবে। 3 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে স্টুডেন্ট তোমরা প্রশ্ন পাবেই, 100% গ্যারান্টি। তোমরা যদি প্রশ্ন না পাও তাহলে আমাকে পরীক্ষার পরে এসে বলবে, ঠিক আছে? নিয়ত বায়ু প্রবাহ আসবেই, ঠিক আছে? ত্রিকোষ তত্ত্ব আসবে, এল নিনা লা নিনার প্রভাব, বৈপরীত্য উষ্ণতা, জেট বায়ু, তাপমণ্ডল আসবে, এখান থেকে প্রশ্ন আসবে। তারপর কি বলেছে? বাড়িমণ্ডল। বাড়িমণ্ডল থেকে কি বলেছে? পৃথিবীতে জলের প্রাপ্যতা, অর্থাৎ পৃথিবীতে জলের অবস্থানগত প্রাপ্যতা, ঠিক আছে? কঠিন, গ্যাসীয়, তরল রূপে যে ব্যাপারটা আছে ওটা পড়বে, বড় প্রশ্নের জন্য 5 মার্কস। জলচক্রের উপাদান একটা প্রশ্ন, জলচক্রের পর্যায়, জলচক্রের গুরুত্ব, জলচক্রের উপাদান আর জলচক্রের গুরুত্বটা বেশি গুরুত্বপূর্ণ পর্যায়ের তুলনায়, ঠিক আছে? তারপর কি বলছে? পৃষ্ঠপ্রবাহ কি এবং পৃষ্ঠপ্রবাহের নিয়ন্ত্রক এবং প্রভাব, রান অফ, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে।
এবং বাড়িমণ্ডল থেকে আরেকটা প্রশ্ন আছে, নদী অববাহিকার জলতাত্ত্বিক একক, ঠিক আছে, ইনপুট আউটপুট, এই জিনিসটা কিন্তু ভালো করে দেখে নিবে। দুটো ইন্ডিভিজুয়াল প্রশ্ন আছে, তোমাদের কোনো না কোনো স্কুল থেকে এই প্রশ্নটা বানাবে, যেহেতু এটা একটা সার্বিক কমন দেওয়া হচ্ছে। এবার আমরা চলে যাব মানবীয় ভূগোলের বিষয়বস্তু সমূহ। তার মধ্যে প্রথম অধ্যায় হচ্ছে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, অর্থাৎ শিল্প। দেখো বলেছে শিল্প স্থাপনের অনুকূল পরিবেশ, এখানে অনেক প্রশ্ন আছে, মানে অনেক পয়েন্ট আছে, তার থেকে কাঁচামালের প্রভাবটা বেশি গুরুত্বপূর্ণ। শিল্প স্থাপনে কাঁচামালের ভূমিকা আলোচনা করো, এটা কিন্তু তোমাদের যে কোনো একটা স্কুলে আসবে, মিলিয়ে নেবে। আর অন্যান্য প্রভাবগুলো দেখে নেবে, শিল্প স্থাপনে পরিবহনের ভূমিকা, শিল্প স্থাপনে জলবায়ুর ভূমিকা। দেন এখানে কিছু প্রশ্ন আছে, ব্রেক অফ বাল্ক পয়েন্ট, পরিবহনের দোলকনীতি, পণ্য সূচক বা এমআই, শিল্প স্থাপনে পরিবহনের ভূমিকা বা গুরুত্ব, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু খুব ভাইটাল, দেখে নেবে। অধ্যায়টা এমনি বড় আছে অনেক, তাও আমি তোমাদের জন্য অল্প প্রশ্ন সিলেকশন করেছি। দেন বলেছে চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে ওঠার কারণ এবং এখানে এই শিল্পের সমস্যা। তো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গড়ে ওঠার কারণ, ঠিক আছে। চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে যে পয়েন্টস গুলো হবে সেগুলো কিন্তু সেমই হবে প্রায়, কিন্তু সেখানকার যে লোকেশনাল রিজিওনাল যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু চেঞ্জ করতে হবে তোমাদের, ইনফরমেটিভ লিখতে হবে নোটটা, সব একই রকম লিখলে কিন্তু হবে না। তারপরে কি দিয়েছি দেখো এখানে ভালো করে বলেছি সামুদ্রিক মৎস্যের শ্রেণী বিভাগ করো, এটা অনেক রকম আছে, ঠিক আছে। তার মধ্যে ডোমার্সাল এবং পিলেজিকটা ভালো করে দেখবে। আর সামুদ্রিক মৎস্যক্ষেত্র গড়ে ওঠার কারণ খুব গুরুত্বপূর্ণ। পৃথিবীর প্রধান প্রধান মৎস্যক্ষেত্রগুলি পরিচয়, এখান থেকে প্রত্যেকটা স্কুলে একটা প্রশ্ন আসবেই, আমি বলে দিচ্ছি। উত্তর পূর্ব আটলান্টিক, ঠিক আছে, গ্র্যান্ড ব্যাংক, তারপরে উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয়, উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগরীয়, উত্তর পশ্চিম প্রশান্ত, এগুলো আসবেই, এখান থেকে প্রশ্ন গ্যারেন্টি আসবে, আমি 100% বলছি স্টুডেন্টদের। এখানে একটা প্রশ্ন আমি দিয়েছি তোমাদের জন্য, এটা কিছু কিছু স্কুলে দিবে, বলছে উষ্ণ মণ্ডলে মানে ক্রান্তীয় মণ্ডলে মৎস্যক্ষেত্র তেমন গড়ে ওঠেনি কেন, এটা পড়ে নে। আর একটা বলেছি চীন এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে কাগজ শিল্পের উন্নতি এবং এখানে কাগজ শিল্পের সমস্যা, খুব ভাইটাল প্রশ্ন যুক্তরাষ্ট্রটা, ঠিক আছে। এইটা হচ্ছে আরেকটা দামি প্রশ্ন আমাদের, জাপানে কাঁচামালের অভাব থাকা সত্ত্বেও কেন লৌহ ইস্পাত শিল্প এত উন্নতি, খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন বলেছে আধুনিক শিল্প দানা 2 নম্বরের জন্য দেখবে, উদীয়মান শিল্প 3 নম্বর, অনুসারী শিল্প 2 নম্বরের জন্য দেখে নেবে, এগুলো কিন্তু আসবে পরীক্ষায়। এরপরে হচ্ছে তোমাদের কাছে আমি যাবো নিয়ে দ্বিতীয় আমাদের হয়ে গেল, এবার আমরা তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী নিয়ে আসছি। দেখে নাও তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী, এখানে আমি কি দিয়েছি, পরিবহনের গুরুত্ব আলোচনা করো, বিভিন্ন রকমের পরিবহনের শ্রেণীবিভাগ করো, এখান থেকে কিন্তু অনেক কিছু কভার হবে। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থার গুরুত্ব আলোচনা করো, শিপিং লাইন কি, শিপিং লেন কি, WTO পড়বে, বিশ্ব ব্যাংক পড়বে, পর্যটনের গুরুত্ব, পর্যটনের শ্রেণীবিভাগ, গ্লোবাল সিটি। পর্যটনের শ্রেণীবিভাগটা কিন্তু একটা বড় প্রশ্নের মতো করে পড়তে হবে, কিন্তু ওর ভেতর থেকে অনেক ছোট প্রশ্ন আসবে। গ্লোবাল ভিলেজ, গোলাপি পোশাক, শ্রমজীবী, ডিজিটাল ডিভাইড।
এই যে এখানে দেখো গোলাপি পোশাক যে আমি লিখলাম, এই পোশাকগুলো তোমরা পরে নিবে কিন্তু, হ্যাঁ, white collar workers, gold collar workers, এগুলো কিন্তু আসে। এবার আমি চতুর্থ আর পঞ্চমটা একবারে করেছি তোমাদের কাছে সুবিধার জন্য। তো এখানে চতুর্থ আর পঞ্চমে কি আছে দেখো, আউটসোর্সিং, কুইনারি, কোয়াটারনারি কার্যাবলী, তথ্য নির্ভর শিল্প কাজের গুরুত্ব এবং সমস্যা, দুটো আলাদা প্রশ্ন, গুরুত্ব সমস্যা, গবেষণা ও উন্নয়ন ভিত্তিক অর্থনৈতিক কার্যাবলী বৈশিষ্ট্য, মেটাভার্স কি পড়বে ভালো করে, বুদ্ধির ভান্ডার, brain drain, brain gain, 24x7 কার্যাবলী কাকে বলে, জিআইএস, নীতি নির্ধারক, পেশাদারি উপদেষ্টা। এর বাইরে কোনো প্রশ্ন আসবে না বলে আমার মনে হচ্ছে। এবং এখানে ওই কথাটা বলছি, বিভিন্ন কালারের পয়েন্টগুলো পড়ে নেবে, লাল কালার কাকে বলে, গোলাপি কালার কাকে বলে, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীকে বলে ওয়ার্কার্স। এবার আমরা আসবো হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি বা ভারতের ভূগোল। ভারতের ভূগোল থেকে কি কি আছে দেখো, মানে ভারতের জলবায়ু, ঠিক আছে, ভারতের ভূগোল, ভারতের জলবায়ু। প্রথম প্রশ্ন হচ্ছে ভারতের জলবায়ু নিয়ন্ত্রক, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন পাবে। অনেকগুলো পয়েন্টস আছে, যে কোনো একটা পয়েন্ট তোমার 3 নম্বরের জন্য বা 2 নম্বরের জন্য দিয়ে দেবে। ভারতের জলবায়ুর উপর এলনিনার প্রভাব, ভারতের জলবায়ুর উপর লানিনার প্রভাব খুব গুরুত্বপূর্ণ। ভারতের মৌসুমী বায়ুর প্রকৃতি খুব গুরুত্বপূর্ণ, মৌসুমী বিস্ফোরণ দেখে নেবে। তারপরে ভারতের জলবায়ুর উপর এলনিনা এবং লানিনার প্রভাব। দেন বলেছে বিশ্ব উষ্ণায়ন এবং ভারতের জলবায়ুর উপর তার প্রভাব, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেন ছোট প্রশ্নের জন্য আমি দিয়েছি লু, আন্ধি, মনেক্স, চেরি ব্লসম, NLM কি, ENSO কি এবং ছদ্ম মৌসুমী বায়ু, খুব ভালো করে। এর বাইরে কিন্তু খুব চান্স কোশ্চেন, খুব কম চান্স কোশ্চেন আসে। এবং নিচে আমি একটা দিয়েছি দিনের জন্য, ভারতের শীতকাল শুষ্ক হয় কেন, ঠিক আছে। এবার আমরা দেখবো ভারতের অরণ্য। ভারতের অরণ্যতে কি আছে, অরণ্যের শ্রেণী বিভাগ, এবং এই যে অরণ্যের শ্রেণী বিভাগ, এখান থেকে তোমরা একটা প্রশ্ন 100% পাবে, এটা আমার গ্যারেন্টি, সঞ্জীব স্যারের গ্যারেন্টি। কারণ এটাকে যদি তুমি দেখো, এখানে কিন্তু প্রচুর আছে, কারণ ভারতের বৃষ্টি অরণ্য আছে, ক্রান্তি অরণ্য আছে, ঠিক আছে, ম্যানগ্রোভস আছে, পাতাঝরা মৌসুমী আছে। এই পয়েন্টগুলো ভালো করে পড়বে, অবস্থান, বৈশিষ্ট্য, প্রধান প্রধান উদ্ভিদ, সমস্যা, ঠিক আছে, এখান থেকে আসবেই আসবে। বনভূমি গুরুত্ব পড়বে, বনভূমি ব্যবস্থাপনা পড়বে। এখান থেকে ছোট প্রশ্ন আছে, কৃষি বনসৃজন, সামাজিক বনসৃজন, সিলভিকালচার, অরণ্য আইন, অভয়ারণ্য, জাতীয় উদ্যান, অরণ্য সংরক্ষণ, জেরোফাইট, অরণ্য বিনাশের কারণ, অরণ্য সংরক্ষণের বিভিন্ন আন্দোলনগুলি পড়ে নেবে, শর্টে আসবে কিন্তু। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে অরণ্যের শ্রেণী বিভাগ থেকে প্রশ্ন আসার চান্স সব থেকে বেশি, ম্যানগ্রোভস, জেরোফাইট, এগুলো। লাস্ট অধ্যায় সবার, ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়। এখান থেকে দুর্যোগ এবং বিপর্যয় কাকে বলে এবং তাদের বৈশিষ্ট্য খুব ভাইটাল, এবং শ্রেণী বিভাগ, এই শ্রেণী বিভাগ দুর্যোগ এবং বিপর্যয় যে শ্রেণী বিভাগ আছে সেখান থেকে প্রচুর প্রশ্ন আসতে পারে তোমাদের, ছোট যদিও ছোট প্রশ্ন আসবে সব, ভূমিকম্প, সুনামি, আধা প্রাকৃতিক বিপর্যয়, ঠিক আছে, ভালো করে দেখে নেবে। দেন বলেছে দুর্যোগ ব্যবস্থাপনার দৃষ্টিভঙ্গি, জাতীয় বিপর্যয় ব্যবস্থাপনা নীতি এবং পশ্চিমবঙ্গের দুর্যোগ প্রবণ অঞ্চল, একটা লিস্টের মতো বানিয়ে নিতে হবে এটা।
এখানে কিছু ছোট প্রশ্ন আছে, NDRF, PMR, GBM, CBM, মেঘ ভাঙা বৃষ্টি, আধা প্রাকৃতিক বিপর্যয়, সুনামি, ভূমিধস, ঝুঁকি, ঝুঁকি মূল্যায়ন, ঠিক আছে, ভূতাত্ত্বিক বিপর্যয়, ক্রমপুঞ্জিত দুর্যোগ, তারপরে হচ্ছে পুঞ্জীভূত বিপর্যয়, হরপাবান, মরুকরণ, আর হচ্ছে মরুকরণ কি, এগুলো দেখলে তোমাদের মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। তো স্টুডেন্ট, আমি যে সাজেশনটা তৈরি করে দিয়েছি খুব মন দিয়ে পড়ো, আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হবে।
তাহলে স্টুডেন্ট, তোমরা খুব মন দিয়ে দেখেছো আশা করি ভিডিওটা। এর বাইরে কোনো প্রশ্ন আসার চান্স নেই, এটা আমার বিশ্বাস। কিন্তু তাও আমি তোমাদেরকে বলবো, তোমরা এই আমি যেই ভিডিওতে সাজেশন ভিডিওতে যেই সমস্ত প্রশ্নগুলো দেখিয়েছি সেগুলো 100% পড়বে, এবং এর বাইরেও কিছু কিছু গুরুত্বপূর্ণ যদি কিছু মনে হয় তোমাদের সেগুলো কিন্তু পড়বে। কারণ আমি তোমাদের গোটা সিলেবাস থেকে খুব অল্প পরিমাণের প্রশ্ন এখানে তুলে ধরেছি, শুধুমাত্র এইগুলো পড়ে যাওয়া কিন্তু একটু রিস্ক হয়ে যাচ্ছে। এবং সবার কাছে একটাই অনুরোধ, আমাদের ফেসবুক পেজে 1 লাখ প্লাস মেম্বার হয়েছে, তোমরা এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুর কাছে শেয়ার করে দাও, এটা আমার অনুরোধ। এবং তুমি নিজে উপকার পাবে এবং তোমার কোনো একটা বন্ধু যদি উপকার পায় তাহলে তোমাদের খুবই ভালো হবে। এবং আমি সব থেকে খুশি হব তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার এই ভিডিওটা খুব বেশি পরিমাণে শেয়ার করো, সমস্ত ক্লাস 11-এর স্টুডেন্টদের কাছে এই ভিডিওটা যেন পৌঁছে যায়। তো আজকে এখানে অফ করলাম স্টুডেন্ট, আবার তোমরা থার্ড সেমিস্টারে উঠে যাচ্ছ, তোমাদের সাথে দেখা হচ্ছে থার্ড সেমিস্টারের সিলেবাসের বিস্তারিত ব্যাখ্যা নিয়ে, কোন বই ভালো হবে, কোন প্র্যাকটিক্যাল বই ভালো হবে, সমস্ত কিছুর ব্যাখ্যা থাকবে আমাদের এই চ্যানেলে। তাহলে আজকে এখানে অফ করলাম, সবাইকে পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। কেমন পরীক্ষা হলো নিশ্চয়ই কিন্তু আমাকে জানাবে। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা স্টুডেন্টরা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমাদের প্রশ্নটা আমাকে অবশ্যই পাঠাবে, আমি চেক করব সমস্ত স্কুলের ক্ষেত্রে আমার সাজেশনটা অ্যাপ্লিকেবল হয়েছে কিনা, ঠিক আছে।